ইরান আনুষ্ঠানিকভাবে ইরানের ইসলামী প্রজাতন্ত্র এবং পারস্য নামেও পরিচিত, পশ্চিম এশিয়ার একটি দেশ। এর পশ্চিমে ইরাক, উত্তর পশ্চিমে তুরস্ক, আজারবাইজান এবং আর্মেনিয়া, উত্তরে ক্যাসপিয়ান সাগর, উত্তর পূর্বে তুর্কমেনিস্তান, পূর্বে আফগানিস্তান, দক্ষিণ পূর্বে পাকিস্তান এবং দক্ষিণে ওমান উপসাগর এবং 92 মিলিয়নেরও বেশি বহুজাতিক জনসংখ্যার সাথে ইরান ভৌগোলিকভাবে আকার এবং জনসংখ্যা উভয় দিক থেকেই বিশ্বব্যাপী 17তম স্থানে রয়েছে। এটি এশিয়ার বৃহত্তম দেশ এবং বিশ্বের সবচেয়ে পাহাড়ি দেশগুলির মধ্যে একটি। আনুষ্ঠানিকভাবে একটি ইসলামী প্রজাতন্ত্র। ইরান 31টি প্রদেশ সহ 5টি অঞ্চলে বিভক্ত। তেহরান দেশের রাজধানী ও বৃহত্তম শহর এবং আর্থিক কেন্দ্র। সভ্যতার জন্মভূমি হিসেবে পরিচিত ইরান নিম্ন প্যালিওলিথিক যুগ থেকেই এখানে বসবাস করে আসছে। খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীতে সাইস্কাবেসের অধীনে মেডিসরা ইরানের বৃহৎ অংশকে রাজনৈতিক সত্তা হিসেবে একত্রিত করে এবং খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে এর আঞ্চলিক উচ্চতায় পৌঁছায়, যখন সাইবার the great প্রাচীন ইতিহাসের অন্যতম বৃহৎ অ্যাচেমেটিভ সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীতে আলেকজান্ডার the great সাম্রাজ্য জয় করেন। খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে ইরানের বিদ্রোহের ফলে পার্সিয়ান সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়, যা পরে দেশটিতে স্বাধীন করে। খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে পার্সিয়ানদের উত্তরসূরি সাসানীয় সাম্রাজ্য আসে, যার যুগকে ইরানি সভ্যতার ইতিহাসের স্বর্ণযুগ হিসেবে বিবেচনা করা হয়। প্রাচীন ইরানের লেখালেখি, কৃষি, নগরায়ন, ধর্ম এবং কেন্দ্রীয় সরকারের কিছু প্রাথমিক বিকাশ ঘটে। এ সময় জরথুস্ট্রাবাদের কেন্দ্রবিন্দু ছিল। মুসলিমরা খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে এই অঞ্চল জয় করে, যার ফলে ইরান ইসলামীকরণের দিকে এগিয়ে যায়। ইসলামী শাসনীয় যুগে সাহিত্য, দর্শন, গণিত, চিকিৎসা, জ্যোতির্বিদ্যা এবং শিল্পকলা বিকশিত হয়েছিল, যা ইসলামী স্বর্ণযুগ এবং ইরানি ইন্টারমেজার সময় পুনর্বিন্যাসকরণ করা হয়েছিল, যখন ইরানি মুসলিম রাজবংশের একটি সিরিজ আরব শাসনের অবসান ঘটিয়েছিল, ফার্সি ভাষাকে পুনরুজ্জীবিত করেছিল এবং দেশ শাসন করেছিল। এই যুগের পরে 1100 থেকে 1400 শতাব্দী পর্যন্ত সেলজুক ও খেয়ারজমীয় শাসন, মঙ্গল বিজয় এবং তৈমুরের নবজাগরণ ঘটে। ষোড়শ শতাব্দীতে স্থানীয় সাফাতি রাজবংশ দ্বাদশ শিয়া ধর্মকে সরকারি ধর্ম হিসেবে প্রতিষ্ঠিত করে, একটি ঐক্যবদ্ধ ইরানি রাষ্ট্র পুনঃপ্রতিষ্ঠা করে। 18 শতকে আফসারত সাম্রাজ্যের সময় ইরান একটি শীর্ষস্থানীয় বিশ্বশক্তি ছিল, কিন্তু 1970-এর দশকে কাজারবারা ক্ষমতা গ্রহণের পর তা আর ছিল না। বিংশ শতাব্দীর গোড়ার দিকে পারস্যের সাংবিধানিক বিপ্লব ঘটে। রেজা শাহ পাহলভি রাজবংশ প্রতিষ্ঠা করেন, যিনি 1925 সালে শেষ কাজার শাহকে উৎখাত করেন। তেল শিল্পকে জাতীয়করণের জন্য মোহাম্মদ মোসাদ্দেকের প্রচেষ্টার ফলে 1953 সালে একটি আংলো আমেরিকান অভ্যুত্থান ঘটে। ইরানি শিল্পের পর 1979 সালে রাজতন্ত্র উৎখাত হয় এবং রুহুল্লাহ খোমেনির ইরানের ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করেন, যিনি দেশের প্রথম সর্বোচ্চ নেতা হন। 1980 সালে ইরান ইরাককে আক্রমণ করে, যার ফলে 8 বছরব্যাপী ইরান ইরাক যুদ্ধ শুরু হয়, যা অচল অবস্থায় শেষ হয়। ইরান আনুষ্ঠানিকভাবে একটি একক ইসলামী প্রজাতন্ত্র হিসেবে পরিচিত হয়, যেখানে রাষ্ট্রপতি ব্যবস্থা রয়েছে, যার সর্বোচ্চ কর্তৃত্ব একজন সর্বোচ্চ নেতার উপর ন্যস্ত। সরকার কর্তৃত্ববাদী মানবাধিকার ও নাগরিক স্বাধীনতার উল্লেখযোগ্য লঙ্ঘনের জন্য ব্যাপক সমালোচনার সম্মুখীন হয়েছে। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম প্রাকৃতিক গ্যাস সরবরাহ, তৃতীয় বৃহত্তম প্রাথমিক তেলের মজুদ, ভূরাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ অবস্থান, সামরিক ক্ষমতা, সাংস্কৃতিক আধিপত্য, আঞ্চলিক প্রভাব এবং শিয়া ইসলামের বিশ্বের কেন্দ্রবিন্দু হিসাবে ভূমিকা সহ জীবাশ্ম জ্বালানির বিশাল মজুদের কারণে ইরান একটি প্রধান আঞ্চলিক শক্তি। পিপিপি অনুসারে ইরানের অর্থনীতি বিশ্বের 23তম বৃহত্তম। ইরান জাতিসংঘ, ওআইসি, ওপেক এবং ইসিওর প্রতিষ্ঠাতা সদস্য এবং ন্যাম, এসসিও এবং ব্রিক্সের বর্তমান সদস্য। ইরান 28টি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের আবাসস্থল, যা বিশ্বের 10তম সর্বোচ্চ এবং অস্পষ্ট সাংস্কৃতিক ঐতিহ্য বা মানব সম্পদের ক্ষেত্রে পঞ্চম স্থানে রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।